Hello guys, welcome to my new blog. আজকে আমরা যাব গাড়ির পুজো করার জন্য। তো আমরা যাচ্ছি কালীতলা, আমাদের ভরতপুরে। এখন আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। এবার আমরা যাচ্ছি কালীতলাতে। তোমাদেরকে আগের দিনকেও দেখিয়েছি কালীতলা। আমাদের এখানেই পুজো হয়, যে যে কোনো পুজো আমরা এখানেই করি। এখানে ষষ্ঠীতলাও আছে, ষষ্ঠী পুজোও এখানে হয়। তো বলতে বলতেই চলে এসেছি আমরা আমাদের কালীতলায়।
এখানে কালী ঠাকুরের বড় মূর্তি নেই,
এটা ছোট মূর্তিতেই পুজো হয়। আমাদের ঠাকুরমশাই মালা গাচ্ছে, এদিকে আমরা শিব ঠাকুর, হনুমানজি আছে, মন্দিরে আমরা সব দর্শন করে এলাম। এখানে গ্রহরাজের মন্দির আছে, এখানে আমরা সবাইকে প্রণাম করে এসে তারপরে আমরা মন্দিরে বসবো পুজো করবার জন্য। এটা আমাদের ষষ্ঠীতলা। এই গাছটাও অনেকটা বড়, এটাও বলে নাকি একশো বছর প্রায় হয়ে গেছে, আমি জানি না, শোনা কথা। দেখুন কতটা বড়। এই যে আমাদের গাড়িটা, আমার শাশুড়ি মা, আমি, আমার আমার ছেলে আর হাজব্যান্ড পুজো করার। তো এটা উত্তর বাহিনী কালী কালী মানে মন্দির। আমরা এবার রেডি পুজো, আমরা তো আমরা সব রেডি করে নিয়ে গেছি বাড়ি থেকে। আমরা বসলাম। এইটা কিন্তু গাছ নয়, এটা কিন্তু ঝুড়ি। একটু ধূপধনু সবাইকে দেখিয়ে নিলাম ঠাকুরদেরকে। তারপরে আবার মন্ত্র বলতে আরম্ভ করে দিয়েছে, পুজো করতে আরম্ভ করে দিয়েছে। তারপর পুজো হচ্ছে। পুজো হওয়ার পর আমরা গাড়িতে, আমাদের গাড়িতে পুজো করে দিল। এবার আমাদের গাড়িতে পুজো হচ্ছে। এবার নারকেল দিয়ে নারকেল দিয়ে পুজো করে নিয়ে তারপরে নারকেলটা গাড়ির সামনে ফাটিয়ে দিল, তারপরে পুজো হয়ে গেল। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের গাড়িটা অল্টো, আমাদের চারজনের গাড়ি। আমাদের পুজো এবার প্রায় শেষের দিকে। এবার পুজো হয়ে গেলেই আমরা বাড়ি ফিরে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক subscribe করে দিও। টাটা।